মহানায়ক উত্তম কুমারের জীবনের কিছু উল্লেখযোগ্য তথ্য। তেসরা সেপ্টেম্বর উনিশশো ছাব্বিশ সালে কলকাতার আহিরিটোলা স্ট্রিটে মামার বাড়িতে তার জন্ম। জন্মের সময় সকাল নটা থেকে দশটার মধ্যে। দাদামশাই তার নামকরণ করেন। চাটুজ্জে পরিবারে ঘটা করে অন্নপ্রাশন করার রেওয়াজ নেই। গৃহদেবতা শ্রীবিষ্ণুর প্রসাদ মুখে দেওয়াই হয় তার অন্নপ্রাশনের অনুষ্ঠান। তখন তার বয়স ছ মাস। পড়াশোনা শুরু হয় চক্রবেরিয়া এইচ স্কুলে। ক্লাস এইটের পর ভর্তি হন সাউথ সাবারবান মেন স্কুলে। চক্রবেরিয়ার স্কুলে পড়াকালে প্রথম প্রকাশ্যে অভিনয় করেন শখের থিয়েটার নাটক মুকুটে। স্কুলে দশ বছর বয়সে নাটক করেছিলেন গয়াসুরের ছোট গয়াসুরের চরিত্রে। এই অভিনয়ের মধ্য দিয়েই তিনি প্রথম তার অভিনয়ের স্বীকৃতি হিসাবে মেডেল পান। উনিশশো উনচল্লিশ সালের তেরো বছর বয়সে তার উপনয়ন হয়। ম্যাট্রিকুলেশন পাশ করেন উনিশশো বিয়াল্লিশে সাউথ সাবারবান মেন স্কুল থেকে। এরপর ভর্তি হন গভর্নমেন্ট কমার্শিয়াল কলেজে। এখানে পড়েন কমার্স নিয়ে। এই বছর থেকেই নিদান ব্যানার্জির কাছে সঙ্গীতের তালিম নেন। চাকরি পান উনিশশো চুয়াল্লিশ সালে পোর্ট কমিশনার্সে। খিদিরপুর ডকে ক্যাশিয়ারের চাকরি ছিল তার। দু হাজার টাকা সিকিউরিটি ডিপোজিট হিসাবে জমা দিয়ে ওই বছরেই কিশোরী গৌরীর সঙ্গে উত্তম কুমারের প্রথম দেখা হয় এবং তার কিছুদিন পরেই চক্রবেরিয়ার মনোরমার স্কুলের গানের শিক্ষকতাও করেছেন তিনি। প্রথম ছবির শুটিং করেছিলেন উনিশশো সাতচল্লিশে মায়াডোর ছবির জন্য। ভারতলক্ষ্মী স্টুডিওতে এই সিনেমার অভিনয় করে প্রথম পারিশ্রমিক পেয়েছিলেন প্রতিদিন পাঁচ সিকি করে। প্রথম নায়ক চরিত্রে অবতীর্ণ হন উনিশশো উনপঞ্চাশে কামনা ছবিতে। পরিচালক ছিলেন নব্যেন্দু সুন্দর ব্যানার্জি, নায়িকা ছবি রায়। পারিশ্রমিক পান দেড় হাজার টাকা। এরপর দিগম্বর চ্যাটার্জির মর্যাদা ছবিতে অরুণ কুমার অরূপ কুমার নামে চিহ্নিত হয়েছেন। এই একটি ছবি অরুণ কুমার নামে করেন তিনি। এই ছবির সময়ই প্রথম এমপি স্টুডিওর আগমন। উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ নাগাদ উত্তম কুমারের বিয়ে হলো গৌরী দেবীর সঙ্গে। এরপরে উনিশশো পঞ্চাশে তিনি সাড়ে চুয়াত্তর ছবিতে যোগ দিলেন। জন্ম হলো পুত্র গৌতমেরও। উনিশশো একান্ন সাল নাগাদ প্রথম সংবাদপত্রের প্রশংসা পেলেন। উনিশশো বাহান্নতে তার মুক্তিপ্রাপ্ত ছবি ছিল সঞ্জীবনী। আনন্দবাজার পত্রিকা সমালোচনা লিখল উত্তম কুমারের অভিনয় নিয়ে। প্রথম তার হিট ছবি উনিশশো বাহান্নতে বসু পরিবার, পরিচালক নির্মল দে। সুখেনের চরিত্রে এই সিনেমায় সুপ্রিয়া দেবীর সঙ্গে প্রথম অভিনয় করলেন উত্তম কুমার।
এই সময় পর্বেই তিনি চাকরিও ত্যাগ করলেন। উনিশশো বাহান্নতে পোর্ট কমিশনার্সের চাকরি ছেড়ে দিয়ে পুরোপুরি চলচ্চিত্রে আত্মনিয়োগ করেছিলেন উত্তম কুমার। উনিশশো তিপ্পান্ন সালে সাড়ে চুয়াত্তর ছবিতে প্রথম অভিনয় করলেন সুচিত্রা সেনের বিপরীতে। প্রথম পেশাদার মঞ্চেও নামলেন এই উনিশশো তিপ্পান্নতেই। স্টার থিয়েটারে শ্যামলী নাটকে নায়কের ভূমিকায় অভিনয় করলেন নায়িকা সাবিত্রী চ্যাটার্জি। এই বছরের শেষের দিকে সাময়িকভাবে স্টার থেকে সরে দাঁড়ালেন তিনি। শুরু হলো তার প্রণয়ী নায়কের ইমেজ। উনিশশো চুয়ান্ন সালে অগ্নি পরীক্ষা ছবিতে উত্তম সুচিত্রা জুটি অসম্ভব জনপ্রিয় হলো। এই ছবি থেকেই উত্তম কুমারের রোমান্টিক ইমেজ গড়ে ওঠে। আবার যোগ দিলেন স্টার থিয়েটারে। উনিশশো পঞ্চান্নতে আবার স্টার থিয়েটারের শ্যামলী নাটকে যোগদান করলেন। তেরোই নভেম্বর শ্যামলীর শেষ রজনী পর্যন্ত অভিনয় করলেন। ছবিতে প্রথম গান গেয়েছিলেন নচিকেতা ঘোষের সুরে। উনিশশো সাতান্ন তাসের ঘর ছবিটি ছিল তার প্রথম রঙিন ছবি। উনিশশো উনষাটের সাতই ডিসেম্বর সোমবার সন্ধে সাড়ে ছটা নাগাদ পিতা সাতকড়ি চট্টোপাধ্যায়কে হারিয়েছিলেন উত্তম কুমার। সত্যজিৎ রায়ের ছবিতে প্রথম কাজ করলেন উনিশশো ছেষট্টিতে তার নায়ক ছবির অরিন্দম চরিত্রের অভিনয়ের মধ্য দিয়ে। প্রথম পরিচালক হিসাবে উনিশশো ছেষট্টিতে মুক্তিপ্রাপ্ত শুধু একটি বছর তিনি পরিচালনা করেন, নায়িকা সুপ্রিয়া দেবী। প্রথম সঙ্গীত পরিচালনা করেছেন উনিশশো ছেষট্টিতে কাল তুমি আলেয়া ছবিতে। প্রথম বিদেশ যাত্রা করলেন উনিশশো ছেষট্টিতে বার্লিন চলচ্চিত্র উৎসবে। নায়ক ছবির প্রিমিয়ারে উপস্থিত ছিলেন সত্যজিৎ রায়ের সঙ্গে। প্রথম হিন্দি ছবি তার মুক্তি পায় উনিশশো সাতষট্টিতে ছোটি সি মুলাকাত, বৈজয়ন্তীমালা ছিলেন নায়িকা। এই ছবির জন্য তিনি প্রথম ভরত পুরস্কার পান, কিন্তু ছবিটি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। উনিশশো সাতষট্টিতে চিড়িয়াখানা এবং অ্যান্টনি ফিরিঙ্গি এই দুই ছবির জন্যই ভারতীয় অভিনেতা হিসাবে উত্তম কুমার জাতীয় পুরস্কার পেয়েছিলেন এবং পেয়েছিলেন নাগরিক সম্বর্ধনা। উনিশশো ঊনসত্তরের উনিশে জানুয়ারি কলকাতা পুরসভা উত্তম কুমারকে নাগরিক সম্বর্ধনা জানায়। তথ্যচিত্রে কণ্ঠস্বর দান করেছেন তিনি। উনিশশো তিয়াত্তরে দেশবন্ধু চিত্তরঞ্জন দুহিতা অপর্ণা রায়ের পঁচাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে নির্মিত তথ্যচিত্রে ভাষ্যকারের ভূমিকা নিয়েছিলেন তিনি। এই বছরেই পুত্র গৌতমেরও বিবাহ দেন। তার নাতনির জন্ম হয় উনতিরিশে সেপ্টেম্বর উনিশশো উনআশি। চব্বিশে জুলাই উনিশশো আশি বৃহস্পতিবার রাত্রি নটা তিরিশ মিনিটে কলকাতার বেলভিউ ক্লিনিকে দেহাবসান হয় মহানায়ক উত্তম কুমারের। এতক্ষণ আপনারা শুনলেন মহানায়ক উত্তম কুমারের জীবনের কিছু উল্লেখযোগ্য তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।